যুক্তরাষ্ট্রে জাতীয় পাখির আনুষ্ঠানিক স্বীকৃতি পেয়েছে বল্ড ঈগল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন গত মঙ্গলবার একটি আইনে স্বাক্ষর করার মধ্য দিয়ে সাদা মাথা ও হলুদ ঠোঁটের এই শিকারী পাখিটিকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেন। সাদা মাথার ঈগল বছরের পর বছর ধরে যুক্তরাষ্ট্রে একটি জাতীয় প্রতীক হয়েছিল। 1782 সাল থেকে যুক্তরাষ্ট্রের সরকারি নথিপত্রে ব্যবহৃত seal, Great Seal of the US এ পাখির ছাপ দেখা যায়। তবে এটিকে এতদিন সরকারিভাবে জাতীয় পাখি ঘোষণা করা হয়নি। গত সপ্তাহে সাদা ঈগলকে আনুষ্ঠানিকভাবে জাতীয় পাখি উল্লেখ করে মার্কিন কংগ্রেসে একটি বিল পাশ হয়েছে। এরপর বিলটিকে আইনে পরিণত করতে স্বাক্ষরের জন্য তা প্রেসিডেন্ট বাইডেনের কাছে পাঠানো হলে তিনি তাতে স্বাক্ষর করেন। ঈগল বিষয়ক National Bird Initiative for the National Eagle সেন্টারের কো চেয়ার জ্যাক ডেভিস এক বিবৃতিতে বলেন, প্রায় 250 বছর ধরে আমরা বল্ড ঈগলকে জাতীয় পাখি বলে ডাকতাম, যদিও এটি তা ছিল না। তবে এখন আনুষ্ঠানিক স্বীকৃতি পাওয়ায় আমরা আনন্দিত।